হ্যালো বিউটি, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আমাদের বাড়িতে হয়েছিল রান্না পুজোর আয়োজন। এটাকে কিন্তু অরন্ধন উৎসবও বলা হয়, কারণ আগের দিন রান্না করে রাখতে হয়, পরের দিন রান্না করার নিয়ম নেই, সেই রান্নাই বাসি খেতে হয়। আমরা এখানে ঝটপট সমস্ত জোগাড় করে ফেলেছিলাম। এদিকে আমার মা নিয়ে বসেছিল মাছ, যার গন্ধে আমার রাতে ঘুম আসে না, কিন্তু আমি খেতে ছাড়ি না। এভাবেই হাসি মজা করতে করতে আমরা প্রায় সমস্ত জোগাড় কমপ্লিট করে ফেলেছিলাম। আমি আর মা মিলে প্রায় রাত বারোটা অবধি রান্না করেছিলাম। এত এফর্ট দেওয়ার পর যখন আমাদের রান্না ফাইনালি শেষ হয়ে এসেছিল, তখন আমাদের আনন্দ আর ধরছিল না। পরের দিন সকালে আমি করেছিলাম দই কাতলা, মা করেছিল সর্ষে ইলিশ। সব রান্না হয়ে যাওয়ার পর আমরা বিজয়ী হিসাবে ঘোষিত হলাম। ভিডিও শেষে তোমাদের একটা ছোট্ট টিপস দিয়ে দিই। কচু শাক ছাড়ানোর পর হাতে নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে ঘষে তারপর হাত ধুয়ে নাও, তাহলে আর কুটকুট করবে না। Thanks for watching beauties.